300 শতাংশ প্রজেক্টে মাছ ধরা থেকে শুরু করে বাজারজাত পর্যন্ত বিক্রি করার ভিডিওটি দেখেন, খুবই মজা পাবেন এবং মাছ চাষ সম্পর্কে একটু ধারণা হবে, মাছ কিভাবে বিক্রি করা হয়, কিভাবে ধরা হয়, সব কিছুই বুঝতে পারবেন। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, সম্পূর্ণ ভিডিওটা ইনশাল্লাহ ভালো কিছু পাবেন দেখতে। এই যে আমরা 300 শতাংশ প্রজেক্টে আজকে মাছ ধরতে আসলাম। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা এবং তুষারের মতো পড়তেছে, যা অনেক ঠান্ডা, প্রায় 10-11। এই যে দেখেন, কুয়াশার মতো পড়তেছে, বৃষ্টির মতো গুড়ি গুড়ি পড়তেছে। আজকে যেহেতু প্রথম দিন জাল নামানো হয়েছে, প্রথম দিন খেমা দেওয়া হইতেছে, প্রচুর পরিমাণে বাসা মাছ আসছে, সিলভার ব্রিগেড, ব্রিগেডগুলো 2 কেজি, সিলভারগুলো 4 কেজি এমন করে। কাতল দেই নাই, তাই ব্রিগেড মাছগুলা, সিলভারগুলাই দিছি শুধু। আর আজকে এই যে দেখেন মাছ বাছা হইতেছে, এখানে যেগুলো ছোট মাছ এগুলা ছেড়ে দেওয়া হবে, আর বড় মাছগুলা মারা হবে। আর এগুলা আবার 2 থেকে 3 মাস পরে আবার একটা খেওয়া দিয়ে আবার বিক্রি করবে। এক লগে পুরা মাছ বিক্রি করি না, কারণ এই যে এখানে কিন্তু সিপি তেলাপিয়া আছে, কোয়ালিটি তেলাপিয়া আছে, দুইবারে দুইটা দিছিলাম। তো যেগুলো বিক্রি করছিলাম কিছুদিন আগে, সবগুলো তো আর আসে না, যেহেতু বড় প্রজেক্ট। যে দেখেন বড় বড় তেলাপিয়াগুলো মিনিমাম 1 কেজি 1200, আর মিরকাগুলা 2 কেজি, রুই মাছগুলা 800 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত আলহামদুলিল্লাহ। গ্লাস কাপগুলা 3 কেজি থেকে 4 কেজি, 5 কেজি এমন করে। তো কিছু মাছ কমিয়ে দিতেছি, কারণ আমাদের যে প্রজেক্টের পাড়ের সাথে একটা রাস্তা আছে, সরকারিভাবে কাজ করতেছে। রাস্তার কাজ করার কারণে পানি কমাইতেছে, তার কারণে বেশি মাছের ঘনত্ব হয়ে যাবে। এখন যেহেতু আবহাওয়া খারাপ, কখন মাছ বেশি স্টক করে, সেই কারণে আমরা এই 30, 40, 50 মণ করে 2 দিন মাছ মেরে দেবো। প্রায় 100 মণ মাছ কমাই দেওয়ার চিন্তাধারা আছে। তো এই হলো। আর ছোটো মাছ আছে অনেকগুলা, কারণ আমার আরেকটা পুকুর সেচ দিছিলাম কিছুদিন আগে, দেখাইছিলাম, দেশি তেলাপিয়া করছিলাম। ওইখানে যে রুই মৃগেলগুলা ছিল, এগুলা আমি প্রজেক্টে দিয়ে দিছি, কারণ চাষে ধরতে পারেন যে দিয়ে দিছি, বড়গুলা বিক্রি করে ছোটোগুলো থাকবে। এই যে বাজারে আসছি মাছ নিয়ে, এই যে বাজারে আসলাম, বাজারে মাছগুলা নামানো হয়েছে খাঁচিতে, নামিয়ে এগুলা ছোট বড় বাছাই করা হইতেছে। সিলভার এক জায়গায়, রুই এক জায়গায়, ব্রিগেড এক জায়গায়, মানে এক একটা মাছ এক একটা ঝুড়িতে বাছাই করা হইতেছে। আবার ছোট বড় কিন্তু আলাদা আলাদা। এগুলা এখন ওই যে আড়তে নিয়ে বাছার উপর এগুলা লাগানো হবে। এই যেখানে বিক্রি করা হয়, যিনি ডাক দেয় উনি, এটা আমাদের নিজস্ব আড়ত, আমার বড় ভাই মফি, উনি ডাক দেয়। তো আমরা আজকে দুইটা আড়তে মাছ দিছি, এই দিঘিরপাড় বাজারে দুইটা আড়তে মাছ দিছি। একটা হলো জেঠা ভাতিজা আড়ত, একটা হলো ভাই ভাই মৎস্য আড়ত। এটা আমাদের, এটা আমার বড় ভাই মাছের ডাক দিতেছে। যে দেখেন মাছ কত টাকা দামে বিক্রি করতেছি। তো দুই গাড়িতে প্রায় দুইটা করে চারটা টাঙ্কি, প্রত্যেক টাঙ্কিতে 8 মণ করে, তাহলে 16, 32 মণ মাছ আনা হয়েছে আজকে। কিন্তু আরও একদিন মাছ মারবো, তারপরে গ্যাপ দিব, রোদ উঠলে তারপরে আবার দিনে মাছ ধরতে হবে। আমাদের যে প্রজেক্ট, দিনে মাছ না ধরলে মাছ ভালো করে আসে না। এই যে দেখেন মাছ বিক্রি করা চলতেছে, ব্রিগেডগুলা মোটামুটি 6000 কাছাকাছি বিক্রি করা হয়েছে, 5800, 5600, 700 এরকম করে বিক্রি করতেছি। যাক, আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা মাছ চাষ করেন, তারা কিন্তু অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, মাছ চাষ সম্পর্কে জানতে পারবেন। বা যারা মাছ চাষের ভিডিও দেখতে বা মাছের ভিডিও দেখতে খুবই ভালোবাসেন, পছন্দ করেন, আমার পেজটা ফলো করে রাখবেন। আর আমার ভিডিওগুলো শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই দেখতে পারে মাছ চাষের ভিডিও। এই যে তেলাপিয়াগুলো দেখেন, এই তেলাপিয়াগুলো কোয়ালিটি কোম্পানি। এখানে দুই জাতের তেলাপিয়া আছে, কোয়ালিটি এবং সিপি। কোয়ালিটি তেলাপিয়াটার কালারটা দেখলেও বুঝবেন, সিপি তেলাপিয়ার কালারটা দেখলেও বুঝবেন। এই তেলাপিয়াগুলো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা 8000 বা 7800 এমন করে বিক্রি করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কিছু আইড় মাছ আসছে, আইড় মাছগুলো 23,000 করে বিক্রি করলাম। গত প্রত্যেক সেকশনে আমাদের এই প্রজেক্টে এই মলেয়া মাছ হইতো, কিন্তু এখন হইতেছে না। ওই যে কিছু বাইরে থেকে বন্যায় বা পানি বাড়া ডুবে যাওয়ার কারণে কিছু জাগুর মাছ ঢুকছে, এগুলা মলেয়া মাছ বীজগুলা খেয়ে ফেলে। এই যে একটু আগে দেখছেন একটা ব্রিগেড মাছ বিক্রি করা হয়েছে, এগুলো ব্রিগেডের সাইজ 4 কেজি, 5 কেজি, 5.5 কেজি এমন করে। তো এক একটা ব্রিগেডের বয়স হলো 9 মাস, আলহামদুলিল্লাহ। মিশ্র চাষের মধ্যে এত মাছের ঘনত্বের মধ্যে যেহেতু এই সাইজ আসছে, আলহামদুলিল্লাহ। এই যে তেলাপিয়াগুলো দেখেন, আর এই যে কার্পুগুলা, কার্পুগুলা 2 কেজি, 2 কেজি করে আছে, 1800 2 কেজি গ্রাম করে। তো কার্পুগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে, কিন্তু বাজার তেমন একটা ভালো না। বাজারের রেট খুবই খারাপ, 7000-এর মতো করে, 8000 তো ওঠে না, মাঝে মধ্যে ওঠে, আবার নিচে থাকে 6500, 7000, 7200, 300 এমন করে বিক্রি করা হইতেছে। তো এই বাজারটা হলো কুমিল্লা শহরে ঢুকতে যে রোডটা, দিঘিরপাড়, দিঘিরপাড় বাজার। এটা হলো ক্যান্টনমেন্ট থেকে এই ফৌজদার বাজার দিকে যাওয়ার সময় মূর্তিগুলোর কাছে দিয়ে যে বাই রোডটা ঢুকছে, মেডিসিন মার্কেটের সংলগ্ন হয়ে দিঘিরপাড় বাজার, আলেকজান্ডার স্কুলের সামনে এই বাজার। আমরা ভাই ভাই মৎস্য আড়ত, এটা আমাদের নিজস্ব আড়ত, যেটা আমার বড় ভাই উনি মাছ বিক্রি করে, আড়তটা পরিচালনা করে। তো যারা মাছ বিক্রি করবেন তারাও এই আড়তে, এই দিঘিরপাড় মাছ এনে বিক্রি করতে পারেন। এখানে অনেকগুলো আড়ত আছে, প্রায় পাঁচ ছয়টা, যেটাতে ভালো লাগে বিক্রি করবেন। দিঘিরপাড় কিন্তু বাজারে মাছ নিয়ে আসতে হইলে আপনি এই 2টার মধ্যে বাজারে উপস্থিত থাকতে হবে মাছ নিয়ে, তাইলে ভালো একটা বাজার পাবেন। কারণ এখানে কিন্তু রাতের মধ্যে বাজার শেষ হয়ে যায়। এই হলো অবস্থা। আর এখানে কিছুক্ষণ পরে বরফের মাছ বিক্রি করা হবে। ওই যে বরিশাল থেকে মরা মাছ আসে বরফে করে। এই যে দেখেন গ্লাস কাপগুলা, তারা যারা জেলেরা তারা বলছে ছোটোটা মারে না, তারপর 3 কেজি 2.5 কেজি ওজনের মাছগুলো মেরে ইয়ে ধরে ফেলছে। দেখেন এগুলা 3 কেজি করে, আর একটু বড় হইলে ভালো ছিল, 7-8 কেজি করার প্ল্যান ছিল, কারণ পানিও কম, হাঁটু মানুষ পড়ছে, যার কারণে মাছগুলা কমাই দিতেছি। তো আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন আর আমার পেজটা ফলো করে রাখবেন। আর মাছ চাষ সম্পর্কে জানতে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, আমাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে পেজে। এই হলো ভিডিও। তো আজকে এ পর্যন্তই, তাইলে আজকে এ পর্যন্ত। মাছ বেচার ভিডিওগুলো দেখেন, বাকি ভিডিওটা। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।